চলুন আজকের ভিডিওটা আমি এখান থেকে আমি শুরু করছি। কি বলুন, hello guys, welcome to back to my channel. তোমরা সবাই কেমন আছো? জানি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। কি বলুন তো, সকাল থেকে না এতটা বৃষ্টি হচ্ছে যে কি বলবো আর কিছু বলার নেই। যে জলের কাজ করবো সেটাও করতে পারছি না। যা হোক ভিজে ভিজে ফুলটা তুলে নিয়ে এলাম, ফুল তুলতে গেছিলাম, বৃষ্টি হচ্ছে তো তাই আগে গায়ে হাতে আমি একটু তেল মেখে নেব, তাহলে এতটাই ঠান্ডা লাগবে যে হচ্ছে বলা যাবে না এখন। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ঠিক আছে? দেখুন সকালবেলাটা বৃষ্টিটা কিরকম শুরু হয়েছে। চলুন গেটটা খোলা হয়ে আছে, গেটটা আগে। সকালবেলা এরকম যদি বৃষ্টি হয়, দেখুন এখানে জল ছেড়ে দিয়েছে। বৃষ্টি না থামলে একটুতেই ভিজে যাব। জল সমস্ত কিছু জল ধরা হয়ে গেছে। এবার হচ্ছে ঘরটা ঝাড় দেব। ঝাড় দেওয়া হয়ে গেলে ঘরটা মুছে নেব, কারণ হচ্ছে বৃষ্টি হোক যাই হোক, বৃষ্টিটা দেখুন আরও বাড়ি বেড়েছে। সকালবেলা এত বৃষ্টি হলে ভিজে ভিজে কাজ করতে ইচ্ছা যাবে, আপনারাই বলুন। ঘরটা মুছে নেবে এবার। এখন কাটতেছি হচ্ছে আনাজ, রান্না চাপাবো বলে। দেখুন এখানে হচ্ছে লাউ, লাউ খাড়া আলু কেটেছি, এখানে হচ্ছে কাঁচকলা দেবো, লাউ খাড়া চচ্চড়ি। আর আজকে হচ্ছে এখানে দেখুন এক রকমের শাক নয় খো, অনেকগুলো রকমের শাক আছে। এখানে অল্প করে নিয়েছি সজনা পাতা, এখানে দেখুন কমলি শাক, সব গাছের দেখুন টাটকা একদম এক্ষুনি তুলে নিয়ে এসেছি। এখানে দেখুন শুশনি শাক। আসলে কি হয়েছে বলুন তো, শুশনি শাকটা কালকে কিনে এনেছিলাম, এটা কালকে আর হচ্ছে রান্না করা হয়নি খো, তাই জন্য হচ্ছে এরকম একটু একটু লাল লাল হয়ে গেছে, কিছু হবে না খো। আর এটা দেখুন কি পটপটি না কি শাক বলে, এটা লাউ পাতা। তাহলে চলো সব সব রকমের শাক বেছে চট করে কেটে নিই, কেটে নিয়ে ধুয়ে রেডি করে নিচ্ছি। চলুন এখন আমি যাচ্ছি ছাদে। দেখুন এখন কত সুন্দর ধরন করেছে, ফাঁকে বাতাসও দিচ্ছে, খুব সুন্দর ওয়েদারটা দেখুন। লাউ গাছগুলোর অবস্থা দেখেছেন, যেন খেতে পাইনি কেমন একটা অবস্থা।
চলুন জামা কাপড়গুলো গুঁড়িয়ে নেই, শুকিয়ে গেছে। এখানে একটা একটা করে গোছ করে নেব। বিকালে জল ধরবো, কখনো বসে আছি একই জায়গায়, জলটা এতটাই ঘোলা যে জল ধরবো কি দেখুন। খাওয়ার জল অনেক মানে কিছুই ধরা হয়নি, খুব বসেই আছি। জল কিন্তু পরিষ্কার আসেনি গো, যেমন ঘোলা তেমনই আছে। আর এদিকে মেঘটা দেখুন, না দেখি আর পারলাম না, দেখুন দারুণ লাগছে। তার সঙ্গে সঙ্গে ঝড় হচ্ছে, দারুণ দারুণ। জানেন তো আমাদের বৃষ্টির চেয়ে আমার এরকম বাতাস হলে খুব ভাল লাগে। এখন বসিয়েছি ভাত, একদিকে ভাত বসিয়েছি, একদিকে হচ্ছে দুধ গরম হয়ে গেছে। ভাত করবো না ভাবছিলাম, আজকে সত্যি কথা বলতে ভালো লাগছে না খুব। আলু পটল ভাতে দিয়ে বসিয়ে দিয়েছি, কতক্ষণ যাবে হয়ে যাবে। তাহলে চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। আজকের মতো টাটা।